এমপি গলির এই বাড়িটি থেকেই নিয়ন্ত্রণ করা হতো পুরো নারায়ণগঞ্জ জেলা। বাড়িটি এখন স্পষ্টতই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আসবাব যেন তারই জানান দিচ্ছে। স্থানীয়রা যেন তাদের সব রাগ ক্ষোভ উগরে দিয়েছেন নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমানের এই বাড়িটিতে। ৫ আগস্টের আগে জাঁকজমক থাকলেও শামীম ওসমানের পালিয়ে যাওয়ার পর বাড়িটি এখন মশার আস্তানায় পরিণত হয়েছে।
৫ই আগস্টে যে ভাঙচুর হয়েছে, ভাঙচুর হওয়ার পর ভিতরে পানি জমে রয়েছে, মশা টশা ভইরা রয়েছে, কুত্তা মরে রয়েছে। হ্যাঁ, উচিত, সরকারের উচিত যে জায়গাটা পরিষ্কার করার দরকার। হ্যাঁ, পরিষ্কার করলে হয়তো আমাদের খুবই ভালো হবে, আমরা এখানে বসতে পারি না মশার জন্যে।
গত ১৭ বছর নারায়ণগঞ্জ নিয়ন্ত্রণকারী এই আওয়ামী লীগ নেতাকে গডফাদার এবং বিনা ভোটের এমপি বলছেন স্থানীয়রা। শামীম ওসমানের ছেলে অয়ন ওসমানের বিরুদ্ধেও আছে বিস্তর অভিযোগ।
অনির্বাচিত একজন এমপি ছিলেন, সেই ক্ষেত্রে হয়তো বা তার বাড়িটি ওই এলাকা, ওই গলিটা এমপি গলি হিসেবে ব্যবহার করা হতো। ওই এলাকায় আপনি যত ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, তারপর জমি দখল, এলাকা মাদক যে কর্মকাণ্ডগুলো সেই এলাকা থেকে পরিচালিত হতো। তার একটি সন্তান ছিল অয়ন ওসমান, সে নিজেও মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত ছিল।
শামীম ওসমানের বিরুদ্ধে অভিযোগ আছে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের নির্যাতনের। তার অপকর্মের পাল্লা ভারী হয়ে যাওয়ায় গণ আক্রোশ থেকে বাঁচতেই পালিয়ে যান দেশ থেকে।
আমার রাজনৈতিক জীবন ৪৫ বছর আমি বাড়িতে ঘুমাই নাই, আন্দোলন সংগ্রামের জন্য বাড়িঘর থেকে অন্য স্থানে ছিলাম। তো কখনো বাংলাদেশ তো দূরের কথা, নারায়ণগঞ্জ শহরে ছাইরা পালাই যায়নি। কারণ আমার একটা আত্মতৃপ্তি আছে যে আমরা কখনো জনগণের পেটে লাথি মারি নাই, জনগণের উপর স্টিম রুলার চালাই নাই, কোনো স্টিম রুলার চালাই নাই, এমন কোনো অত্যাচার নির্যাতন করি নাই, দুর্নীতি করি নাই যে আমাকে পালাতে হবে। শামীম ওসমানের মাথা থেকে পা পর্যন্ত অপকর্মে ভরপুর।
১৬ বছরে আমি অনেক নির্যাতন সহ্য করেছি। আমি মামলা খেয়েছি, জেল খেটেছি, চারবার জেলে, আমাকে চারবার জেল খাটিয়েছে। এবং সর্বশেষ যে ১৬ই জুলাই থেকে যে আন্দোলন হয়েছিল, ১৮ জুলাই একটি মামলা করেছিল যে আওয়ামী লীগ অফিসে নাকি আমার নেতৃত্বে আগুন লাগিয়েছিল এবং শীতলক্ষ্যা ওই যে Siddhirganj, সেখানে শীতল বাসায় আগুন লাগে, সে মামলাও আমাকে দিয়েছিল।
রাইফেলস ক্লাব থেকেও তার সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত হতো বলে নিশ্চিত করেছেন অনেকে। এ সময় Shamim ওসমানের নির্দেশেই বিরোধী দলের নেতাকর্মীদের ওপর হামলা ও মামলা চালানো হয়।
Shamim ওসমানের সমস্ত অন্যায়, সমস্ত সন্ত্রাসী কার্যক্রমের মূল জায়গাটাই ছিল রাইফেলস ক্লাব, যেখানে Shamim Osman আসতেন, বসতেন, তার অনুগতরা আসতেন এবং এইখান থেকে বিভিন্ন বাগ বাটোয়ারা সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের সিদ্ধান্ত নেওয়া হতো।